আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি আলু দিয়ে ডিম ভুনা। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, তেলের সাথে হলুদ আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলোতে আগে থেকে সেদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি হালকা আঁচে ভেজে নেব। জাল বাড়িয়ে ভেজে নেওয়া যাবে না, তাহলে ফুটে গায়ে লেগে যেতে পারে। আবার ডিমগুলো অনেক সময় ভেঙে যায়, তাই হালকা আঁচে ভেজে নিতে হবে। আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। ভেজে নেব এক মিনিটের মতো। দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ পরিমাণে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া। ঝালটা যার যার স্বাদ মতো দিবেন, কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি আলু কুচি করে কেটে রেখেছি, ভাজির মতো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। একটু ঢেকে দিব এক মিনিট। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণটা একবারে দিতে যাবেন না, একবার দিয়ে অল্প করে দিয়ে পরে দেখবেন যদি লাগে পরে আবারও দেবেন। এবার দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যেন আলুটা ডুবে থাকে। এবারে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পরে বলক চলে এসেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আবারও একটু ঢেকে দিলাম এক মিনিটের জন্য।
দিয়ে দিলাম দুই তিনটি কাঁচামরিচ, আরও কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা না দিতে চাইলে গরম মশলা গুঁড়াও দিতে পারেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নেব। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।